আচ্ছা, আপনারা আসছেন অনেক দূরের থেকেই, অনেক কষ্ট করে সবাই আসছেন, আলহামদুলিল্লাহ। তে মোটামুটি তো কিছু যদি আপনারা না বুঝেন তা তো আসাটাই তো মানে বৃথা। তো এখন আমার যে সেট আপ, প্রথমে আপনাদেরকে বলি, আমাদের সেট আপের এই যে মানে সুবিধা, সুবিধা মানে কি, আমার সেট আপটা একেবারে সহজ। প্রথম আপনি যে ট্যাঙ্কি, ট্যাঙ্কি থেকে এখানে আর কোনো সেট আপ নাই। এই দেখেন, আপনারা দেখেন, এই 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 যে সেন্টারে, এ এ দেখেন সেন্টারে দেখা যাচ্ছে যে এই একেবারে ট্যাঙ্কের মিডিলে আপনারা দেখতে পাচ্ছেন। এইখান থেকে আর একটা এলবো দিয়া এই দেখেন এদিকে এই যে পাইপটা, এই পাইপ দিয়ে পানিটা বের হয়ে যাবে। আমরা পাইপটা উঠাইলে পানি বের হয়ে যাবে। এই এখান থেকে দুই আড়াই ফুট পাইপ, একটা এলবো, এই মানে সেট আপ, এখানে আর কোনো খরচ নাই। হ্যাঁ, এই আউটলাইন।
আউটলাইন ময়লা।
আচ্ছা, এরপরে যে এই যে বায়োবলগুলা আমার ট্যাঙ্কে ঘুরতেছে দেখতেছেন, এই দুটা ট্যাঙ্কে এই যে বায়োবলগুলা ঘুরতেছে, এটার মধ্যে বায়োবল দেয়া। তো এই বায়োবল ঘুরার কারণে আমার যে পানিতে যে অ্যামোনিয়া আছে, এই অ্যামোনিয়াকে সবসময় সে ফ্রি রাখবে। এই জন্য বায়োবলগুলা আপনি কাইন্ডলি ধরবেন না, ধরাটা ঠিক হয় না, বায়ো বায়োবলগুলা তো কাইট হয়ে যাবে, পড়ে যাবে, কোনো সময় ধরবেন না, না ধরাই ভালো। তো বাইরে মিডিয়া ফিল্টার থাকে, আর আমার মিডিয়া ফিল্টারটা ভিতরে ড্রামের মধ্যে। এবং আর এস এর সিস্টেম হলো ফিশ ট্যাঙ্ক থেকেই পানিটা মেকানিক্যাল ট্যাঙ্কে যাবে, মেকানিক্যাল ট্যাঙ্ক থেকে আবার মিডিয়া ফিল্টারে আসবে। পানিগুলা স্বল্প পরিমাণে যাবে, স্বল্প পরিমাণে আসবে। আর আমার মিডিয়াগুলা এখানে ফিশ ট্যাঙ্কেই দেওয়া আছে। তো এই জন্য এখানে আমার পানির স্বল্পতার কোনো এখানে প্রবলেম নাই। আমার মিডিয়া ফিল্টার বলেন বা ব্যাকটেরিয়া বলেন, এই একই ট্যাঙ্কের মধ্যে আমার। এই এই জন্য আমার এই সেট আপটা সবচেয়ে সুবিধা। আর আপনারা বলছি, যাদের পানির স্বল্পতা তারা আবার কি করতে পারবেন, ময়লাটা আপনারা বের করতে পারবেন মানে খুব তাড়াতাড়ি। সেট আপটা আপনারা বুঝতে পারছেন?
আমার একটা জিনিস জানতে চাইছিলাম যে আউটলাইনটা এটা, এটার আউটলাইন এটা একসাথে
এই দেখেন, এই মুহূর্তের মধ্যে সব ময়লা এখানে চলে আসছে।
নিতে পারবো।
এটা কাটার কারণে অটোমেটিকলি
আপনি এই যে ওই কয়েল পাইপ কিনে ওর ভিতরে ইয়ে দিয়ে করে দিলেন, ওই যে পেপসি খাই আমরা যে পাইপ দিয়ে ওর ভিতরে ঢুকাই কেটে কেটে সুন্দর করে।
রিটাতে
মানে
এটা ছোট ছোট একটা বোতল
ওই সুন্দরটা আবার একটু করতে হবে, সেখানে একটা পরিষ্কার কেমন হবে?
মোবাইল
ময়লাগুলো দেখছেন তো আসতেছে যে, এ কয় কয় মিনিট হয়েছে?
হ্যাঁ জি, তিন মিনিটে আসছে,
এই আঙ্কেল কয় মিনিট হয়েছে?
তিন মিনিটে এসে পড়ছে। করলে ভালো হয়, মানে আলাদা আলাদা পরিষ্কারের জন্য।
না না, এটা সব সেপারেট সেপারেট।
এটা একরকম আছে, এটা একদিন করলেন, ওটা একদিন করলেন,
তো আচ্ছা, মোটামুটি আপনারা বুঝতে পারছেন তো?
জি খুব ভালো লাগছে আলহামদুলিল্লাহ।
আর যদি বুঝতে না পারেন তাহলে আপনারা বলতে পারেন যে আচ্ছা। এরপরে আসেন, এখানে আরো অনেক বুঝার ব্যাপার, আপনারা আসলে প্রশ্ন করেন নাই।
এই ওয়াটারের ব্যাপারটা একটু।
এই যে এই যে বেঞ্চুরিটা চলতেছে দেখেন, এই যে বেঞ্চুরি, এই এই যে পাম্পটা, এই এই যে বেঞ্চুরি চলতেছে বা ওই যে ওই যে বেঞ্চুরি চলতেছে, এই বেঞ্চুরিটা কি করে?
জি, এটা পানি, এটা পানিকে রোটেট হচ্ছে,
এই বেঞ্চুরিটার প্রয়োজন, এটা পানিটারে ঘুরাবে, এরপরে পানিতে একটা দুর্গন্ধ হয়।
চলাচল করে ঘোরাবে
ওইটার যে উপরের দিকে দেখেন, ও দেখেন কিভাবে পানিটা উপরে দিকে উঠতেছে।
উপরের দিকে।
এই যে পানির ফুলুতে, যে পানির ফুলুতে পানির গন্ধটা দূর হয়ে যাবে, আর নাহলে পানিতে যে ময়লা জমে একটা গন্ধ হয়ে যাবে, এই গন্ধটা এখানে থাকবে না এটার কারণে। আচ্ছা, এই গন্ধটা আর আর এখানে দুইটা বাবুল সৃষ্টি হচ্ছে, একটা মাইক্রো বাবুল, একটা ন্যানো বাবুল। এখানে দুইটা বাবুলও সৃষ্টি হচ্ছে, একটা মাইক্রো একটা ন্যানো। আর এটা চলাতে কি হবে, পানির গন্ধটা দূর হয়ে যাবে। এ ঠিক আছে, এখন আপনি আসছেন এ
সবাই এ পাশে এ পাশে আসেন।
চিটাগাং থেকে
চিটাগাং থেকে, এখন আপনি আসার পরে কিছু বুঝতে পারছেন, শিখতে পারছেন?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ না, কি বুঝতে পারছেন?
মোটামুটি সহজ পদ্ধতিতে একটা ফিশিং মানে টেকনিকটা মনে হয় অনেক অনেকটা আইডিয়া হয়েছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। এই তারপরে এই উনি আসছিল দুই সপ্তাহ আগে।
জি,
এ কই থেকে আসছিলেন আপনি?
নোয়াখালী সোনাইমুড়ি।
সোনাইমুড়ি থেকে। তা
আমি নোয়াখালীর কবিরহাট থেকে।
আচ্ছা, আর আমার আঙ্কেল টাঙ্গাইল থেকে।
আমি টাঙ্গাইল থেকে।
ওরা আসার পরে কি কোনো কিছু মোটামুটি বুঝতে পারছেন?
হ্যাঁ, অবশ্যই, মানে স্বল্প খরচে যে পদ্ধতিটা বাইর করছেন এটা তো অনেক সুন্দর হয়েছে।
হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ।
মানে ঝুঁকিটা কমছে, কারণ ইনভেস্ট অনেক বেশি হয়ে গেলে সেটা অনেক ঝুঁকি বেশি হয়ে যায় পরবর্তীতে না হইলে।
তো আচ্ছা যাক, মোটামুটি আমার সার্থকতা এটাই, আপনারা যদি মানে একটু উপকৃত হন তো
না না, তা
না, এটা ইনশাল্লাহ আমরা এটা
এইটাই আমার
নাহলে আমরা
উপকৃত
সার্থকতা।
এত দূর এখানে
হ্যাঁ
অবশ্যই।
ছুটে
আসতাম না।
কারণ প্র্যাকটিক্যালি একটা জিনিস দেখা, সরাসরি দেখা, এটা কিন্তু অনেক উপকার করে।
আমি অনেকদিন পর্যন্ত আপনাকে ওয়াচ করতেছি, বুঝছেন?
কাগজ কলমে শিখলে কিন্তু এত শিখা হয় না, যেটা দেখলে অল্প সময় যেটা হয়, এটা কাগজ কলমে শিখতে অনেক সময় লাগবে।
যাই হোক, মানে আপনারা আমার জন্য দোয়া করবেন।
জি ইনশাল্লাহ,
আর এই যে পদ্ধতিটা, এটা ডেভেলপড, এটা আপনারাই করতে হবে, এটা আপনারা ডেভেলপ করবেন।
জি ইনশাল্লাহ।
এখানে যে কোনো জিনিস প্রথম নতুন উদ্ভাবন হইলে এটার মধ্যে অনেক হ্যাঁ অনেক পরিবর্তন হয়।
আস্তে আস্তে এটা পরিবর্তন হয় উন্নতির দিকে।
তো এটা আপনারা ডেভেলপ করবেন, আপনারা ইয়ং জেনারেশন, তারপরে আপনারা যে উৎসাহী আগ্রহ নিয়ে আসছেন, তো আপনাদের সকলকে ধন্যবাদ।
জি ইনশাল্লাহ, দোয়া রেখেন আমাদের জন্য।
আর সকলেই আপনারা দোয়া করবেন আমার জন্য।
ইনশাআল্লাহ
হ্যাঁ, এই
আবার দেখা হবে ইনশাআল্লাহ, আবার আসবেন।
ইনশাল্লাহ।
আর আমাদের ছোট্ট একটা রাষ্ট্র, এখানে আমাদের আঠারো কোটি লোকের চাহিদা মেটাতে গেলে অবশ্যই এটা দরকার।
আঠারো কোটি মানুষ।
আমাদের আমাদের সফলতা আসতেছে ব্যক্তিকেন্দ্রিক, মানুষ আস্তে আস্তে আগে আসছে, তাই না?
হ্যাঁ, সরকারি কেন্দ্রিক।
এই যাক, মানে
আমাদের সায়েন্স ল্যাব তো আগাইতে পারেনি, সে তারা আমাদেরকে পঞ্চাশ লক্ষ টাকার একটা প্রজেক্টে ঢুকাই দিতেছে। আমি কি পঞ্চাশ লাখ টাকা আমার জায়গা জমি আছে বেশি, আমি কি করবো?
আমার এখানে তো আমার এখানে
অথচ হ্যাঁ, আমি আমরা দেখতেছি এখানে আমাদের এক দুই লাখ টাকার পুঁজি হলে আমরা ইনশাল্লাহ আগে দিতে পারি।
আপনি বিরাট বড়োভাবে মানে একটা প্রজেক্ট করতে পারেন ইনশাল্লাহ, এই কোনো
হ্যাঁ, আমার এক দুই লাখ টাকা
এক
অসুবিধা নাই।
আমি, হ্যাঁ
দুই লাখ টাকা দিয়ে আপনি বিশাল পয়সা পাবেন।
আর আমার এখানে অনেক অপশন আছে।
হ্যাঁ,
আমাদের যে মনে করেন যে অ্যামোনিয়া বা ব্যাকটেরিয়া, আমাদের এখানে উদ্দেশ্য হইল কি, আমার অ্যামোনিয়াকে রিমুভ করা, যে কোনোভাবে হোক, পানি ছেড়ে দিয়ে হোক, বাইবলের মাধ্যমে হোক, পলকের মাধ্যমে হোক, এই তো মানে এটার চেয়ে আর মানে আর বেশি মানে আগাবার দরকার নেই।
শুধু অ্যামোনিয়া রিমুভ, অ্যামোনিয়া রিমুভ করা, হ্যাঁ, যে কোনো ভাবে, হ্যাঁ জি, এটাই না।
আমার সোজা অ্যামোনিয়া মুক্ত করা যে কোনোভাবে হোক। তো আমার এই প্রযুক্তিতে আপনারা সবাই,
আমরা আমি অ্যাপ্রিসিয়েট করি, যেহেতু এটা আমি আসছি এখানে আপনার এটা দেখার জন্য, আমার মন করে খুব আমার এটার করি। আমি সায়েন্স ল্যাবে গেছি, সেটা তারা আমাদেরকে এইভাবে অনেক দূর দিয়ে আমাদেরকে বুঝতে চেষ্টা করছে যে এটার কাজ দিয়ে তোমরা কিছু না। তাদের ইয়েটা ছিল যে এটার কাজ দিয়ে আসা যাবে না, পঞ্চাশ লক্ষ টাকা নিয়ে আসতে হবে। পঞ্চাশ লাখ টাকা how is it possible, আমি পাবো কোথায়? আর এত বড় হ্যাঁ, যে আমি এটা নিয়ে
এত বড় এত বড় এত এত বড় লোক কৃষক মনে হয় বাংলাদেশে নাই নাকি?
আচ্ছা যাক আঙ্কেল,
নামবো,
ওইটাই সায়েন্স ল্যাবের থেকে আমরা
আপনাকে
হ্যাঁ হ্যাঁ, আমরা এটা উৎসাহিত,
নিরুৎসাহিত হয়েছি, কিন্তু এখানে আসার পরে আমরা সে উৎসাহিত, আবার উৎসাহ ফিরে পাইছি যে না, এটা আমাদেরকে দিয়ে করা সম্ভব।
হ্যাঁ, আমরা কিছু করতে পারবো আমাদের নাগালের ভিতরে।
দেশের টেকসই উন্নয়ন করতে হলে নিজের, পরিবারের, সমাজের এবং দেশের সবার টেকসই উন্নয়ন করা সম্ভব এই প্রযুক্তির মাধ্যমে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, এ
আমরা দোয়া করবো যাতে আপনাকে আল্লাহ আরো দীর্ঘ হায়াত দান করে, আপনি আমাদের করতে চেষ্টা করছেন, সেটাই আমাদের কাছে বেশি গ্রহণযোগ্য লেগেছে।
আমিন আমিন আমিন।